Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এলাম রান্নাঘরে। তো কী রান্না করবো ভেবে ভেবে আজকে চিকেন ছিল ফ্রিজের মধ্যে, তো যাই হোক চিকেনটা বের করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এবার একটা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। তো বেশ মাখানোটাও হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, চিকেনটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিব। এবার ভাজা ভাজা করে একটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে এদিকে ভাতটাও হয়ে গেছে। chicken rice করতে গেলে আমি এখানে বিরিয়ানি চাল নিয়েছি, তো বিরিয়ানি চালটা বেশ ভাত হয়েও এসছে। এবার এটাকে আমি ঝরিয়ে নেব জলটা, ততক্ষণে এদিকে সবজিগুলোও ভাজা হয়ে যাবে। তো যাই হোক, এখানে চালটা একটু মানে 80% হলে 20% কম রেখে এরকম ভাতটা রান্না করতে হবে। তো যাই হোক, এখানে ভাতটা হচ্ছে, ততক্ষণে এদিকে আমি চলে এলাম। তো দেখো এখানে ঢাকা খুলে দেখেছি চিকেনটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব ওই কেটে রাখা সবজিগুলো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর নিয়েছি কাঁচা লঙ্কা আর বাঁধাকপি, স্বাদ মতো নুন দিয়ে আবারও সব সবজিগুলো চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিশানো হয়ে গেছে প্রায়। এবার আমি আবারও এরকম ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফিরে এসেছি, তো সবজিগুলো সব প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে রাখা ভাতটা এবার আমি ওই চিকেনের সঙ্গে দিয়ে দিলাম। তো এইবার রেডি হয়ে গেল chicken rice. তো আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। তো আমি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার রেডি হয়ে গেল আজকে chicken rice. তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি, একদম ধোঁয়া উঠছে গরম গরম chicken rice.